বিয়ের অরিজিনাল বেনারসি গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি থাকতেছে মিনা করা অরিজিনাল, এখানে কাশ্মীরি সুতোর কাজের মিনা করা আছে। আর পুরো শাড়ি আপনাদের সবাইকে আমরা প্রত্যেকটা শাড়ি খুব ভালোভাবে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা পাচ্ছেন অরিজিনাল বেনারসি কাতান শাড়ি, বিয়ের শাড়ি, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে প্রত্যেকটা শাড়ি। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান। প্রথমে খুব সুন্দর একটা লাল কালার একটা শাড়ি দেখাচ্ছে। এটা দেখতেছেন আঁচলের অংশটা ডাবল আঁচল আছে এখানে। আর প্রত্যেকটা শাড়িতেই যে এখানে অরিজিনাল এখানে যে রেশম হয়, রেশম সুতো দিয়ে এখানে মিনা করা আছে। এটা দেখতেছেন গোল্ড প্লেটের জড়ি আছে। প্রত্যেকটা শাড়ি খুবই অসাধারণ শাড়ি পাচ্ছেন এইখানে, একেবারে নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন এবং পুরো বডি জুড়ে কাজ করা এবং পাটটাও খুব গর্জিয়াস কাজ করার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকতেছে, ব্লাউজ পিসও খুব সুন্দর কাজ করা। এটা দেখতেছেন ব্লাউজ পিস, শাড়ির মতোই ব্লাউজ পিসটা কাজ করা আছে, একেবারে গর্জিয়াস একটা ব্লাউজ, অসাধারণ ব্লাউজ। আর প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা when colour sari. এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিতে খুব সুন্দর একটা স্টাইলিশ একটা কাজ করা আছে। অনেক শাড়িতে কিন্তু লতানো কাজ থাকে একেবারে ওভারঅল, এটা কিন্তু সেই ধরনের শাড়ি নেই। আর এই শাড়িগুলো আপনারা বিয়ের পরও কিন্তু যেই কোনো পার্টিতে পরে যেতে পারবেন। আর শাড়িগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। এটা দেখতেছেন আঁচলের অংশটা এবং এটা বডির অংশ, পিছনের অংশ তো পুরোটা শাড়ি জুড়েই কাজ করা পাচ্ছেন আপনারা এই শাড়িগুলোতে। আর ব্লাউজ পিস থাকতেছে প্রত্যেকটা শাড়ির সাথে, এই শাড়ির সাথে ব্লাউজ পিসে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, দুই হাতে এবং বডিতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর কাপড়গুলো একেবারে সফট কোয়ালিটির অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। এই এটা দেখতেছেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, একেবারে খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস আঁচল থাকতেছে। আর এটা পুরো বডি জুড়ে ওভারঅল লতানো কাজ করা, মাছি বসার জায়গা নাই, এত পরিমাণ কাজ করা পাচ্ছেন এই শাড়িতে। আর আমাদের চ্যানেলে যারাই নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আপনাদেরকে আমরা এখন প্রত্যেকটা শাড়ি এখন বাজে বাজে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটা বলে দিই। যে এটা দেখতেছেন বডির অংশটা এবং পুরো পার খুব সুন্দর অসাধারণ, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর এখানে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা রেড কালার শাড়ি, যেটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন এবং আঁচলটা খুব গর্জিয়াস কাজ করা আছে এখানে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন টাইপের একটা কালার, এই যেটা হচ্ছে বডির অংশটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতে চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই শাড়িগুলো প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। অরিজিনাল বেনারসি কাতান শাড়ি মাত্র 5500 টাকা। নর্মালি এই শাড়িগুলো 10 থেকে 15 হাজার টাকা সেল করা হয়। সেই শাড়িগুলো আপনাদেরকে এই নভেম্বর এবং ডিসেম্বর মাস জুড়ে এই অফারটা থাকবে মাত্র 5500 টাকা। তো শাড়ি অনেক রিজনেবল প্রাইস, আশা করি আর যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। বিয়ের শাড়ি থেকে সুতি আইটেম, লেহেঙ্গা সব ধরনের ভ্যারাইটি আছে। তা আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন। আর আপনাদের যাদের সময় হবে না তারা অবশ্যই অনলাইনে নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।